আজকে ডিম ভুনা করব। তো দুইটা ডিম নিয়েছি মুরগির। এখানে আমি পেঁয়াজ নিয়েছি 1 টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি হাফ চা চামচ এবং জিরা বাটা হাফ চা চামচ। একটা আলু নিয়েছি গোল গোল করে কেটে। তো এখানে 2 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদ আর 1 চা চামচ লবণ আছে। তো ফ্রাই প্যানটা গরম করে প্রথমে আমি ডিমগুলো ভেজে নিব। তো তেলটা গরম হয়ে আসলে আমি ডিমটা দিয়ে দিব। তো আমি ডিমটা ভেঙে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিলাম ডিমের মধ্যে, যেন লবণটা ডিমের মধ্যে যায়। তো ডিমটা ভাজা হয়ে আসছে, আমি এটা একটু অন্য পাশটা করে দিব, ফিরিয়ে দিব। তো এভাবে করে আমি অন্য ডিমটাও ভেজে নিব। তো এই ডিমটার পাশেই আমি আরেকটা ডিমটা দিয়ে দিব। তো আমরা সবাই কম বেশি ডিম ভুনা করি, আমি এভাবে করি সব সময়। তাই আজকে একটা ছোট ভিডিও করলাম যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে। তো আমি আলুগুলো কিন্তু এখন ডিমের সাথেই একটু ভেজে নিব। তো আলুগুলো ভাজা শেষ, আমি মশলা দিয়ে দিচ্ছি। হলুদ, পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিব।
আঁচ আসলে এখানে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিব। জলটা দেওয়ার পরে আমি শুকনো মশলাটা এখন অ্যাড করব। তাই এখানে আমি পানিটা দিলাম, একটু নেড়ে দিব। তো আমি এখানে আবার পানি দিব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ পানিটা দিব, দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। আলুগুলো আমি দিয়ে দিব এখানে। তো আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। তো আমি এখন ফ্রাই প্যানটা ঢেকে দিব যেন তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে আসছে, আমি চামচ দিয়ে দেখতেছি। তো এখন আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি চুলার উপর এটা আর একটু সময় ঢেকে রাখবো। তো একটু সময় পরে আমি ডিমটা ওপাশটা একটু উল্টিয়ে দিব, যাতে দুই পাশে সমান পরিমাণে মশলাটা যায়। তো আরও কিছু সময় এখানে আমি 3 থেকে 4 মিনিট চুলার উপরে ডিমটা রাখবো। তো আমার ডিমটা প্রায় রেডি, দেখতে পাচ্ছেন আমার ডিম ভুনা রেডি। তো আমি এখন এটা সার্ভ করবো এটাকে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you.